স্পাইসি করে দিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম, রয়্যাল একাডেমির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সো এখন আমরা আছি আমাদের প্রফেশনাল শেফ কোর্সের ক্লাসে। সো আজকে ছিল আমাদের ইন্ডিয়ান কুইজিনের ক্লাস। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের এখানে শেফ এখন একটি সালাদ রেডি করছে।
কুচুম্বার কুচুম্বারি সালাদ।
তো আজকে ছিল আমাদের ইন্ডিয়ান কুইজিনের ক্লাস। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন শেফ কুচুম্বার সালাদ প্রিপারেশন করছেন। দেন এখানে ফ্রাইড অনিয়ন আছেন, প্লেটিং এর জন্য শেফ কিছু ডেকোরেশন করে রেখেছেন, এখানে আমাদের লেমন আছেন। এন্ড অবভিয়াসলি যেহেতু আমরা বিরিয়ানি খাবো আজকে, তো এর জন্য এখানে শেফ আজকে আমাদের স্টুডেন্টদেরকে বোরহানি কিভাবে বানাতে হয় সেটা দেখাচ্ছেন। একেবারে অথেন্টিক ফাইভ স্টার হোটেলের যে রেসিপি, সেই রেসিপিতে আমাদের আজকে ক্লাস হচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে শেফ এখন প্লেটিং করছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের এক ভাই কমেন্ট করছেন, শেফ আসবো নাকি? হ্যাঁ ভাই, অবশ্যই চলে আসেন, আসলে আপনাকে অবশ্যই আমরা টেস্ট করাবো। এন্ড এখানে অনেকগুলো আছে। আর আজকের ক্লাসের মেইন যে আইটেম সেটা হচ্ছে আমাদের হায়দ্রাবাদি বিরিয়ানি। সো এটা এখনো শেফ রাইসটা ভাঙে নাই, তো আমরা যেটাকে ভাঙা বলি। তো শেফ হচ্ছে একটু পরে রাইসটাকে প্রিপারেশন করবে, আমরা আমরা সেটা আপনাদেরকে ইনশাআল্লাহ দেখাবো। তো তৈরি হয়ে গেল আমাদের, এটা কি সালাদ ছিল?
কুচুম্বার।
আচ্ছা, কুচুম্বার সালাদ। ওয়াও। সো আপনারা যারা এখন এই মুহূর্তে লাইভটা দেখছেন তারা আসলে এই স্মেলটা খুব মিস করতেছেন, খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। দেন এখন শেফ রাইসটাকে কাটতেছেন, কেটে রেডি করতেছেন।
সে হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানিতে কি হচ্ছে পটেটো ইউজ হয়? না, পটেটো। হ্যাঁ,
চাইলে কি নিতে পারবো সে?
সেটা তুমি দিতে পারো,
বাট পটেটো ইউজ হয় না আপনার।
আমরা দেখছি যে শেফকে আমাদের স্টুডেন্টরা বিভিন্ন রকম কোশ্চেন করছেন, যেহেতু আজকে বিরিয়ানির ক্লাস ছিল, বিরিয়ানি নিয়ে তো সবারই মোটামুটি একটু কোশ্চেন থাকে, বিভিন্ন কিছু জানার থাকে। সো দেখা যাচ্ছে ক্লাসের বাইরেও বা আমাদের এই টপিক্সের বাইরেও যদি রাইস রিলেটেড কোনো কোশ্চেন থাকে, সরি, সেটাও আমাদের স্টুডেন্টরা করতেছেন এবং শেফ কিন্তু খুব সুন্দরভাবে সবকিছু এক্সপ্লেইন করতেছেন। আমরা দেখতে পাচ্ছি শেফ আমাদের রাইসটাকে ডেকোরেশন করতেছে। সো রেডি হয়ে গেল আমাদের হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি। সেখানে আমাদের আরেকটি ডিশের মধ্যে যেটাকে আমরা হান্ডি বলি, সো হান্ডির মধ্যে শেফ হচ্ছে আরেকটা রাইস আরেকটু ডেকোরেশন করছে একটু ডিফারেন্ট ভাবে।
চিকেন দিয়ে দিই।
শেফ, আমার একটা কোশ্চেন ছিল যে আমরা যে আজকে হায়দ্রাবাদি বিরিয়ানিটা করছি সেটা কি শুধু চিকেন দিয়েই করা যায়, মাটন বা অন্য কিছু দিয়ে কি করা যাবে না হায়দ্রাবাদিটা?
জি জি, হায়দ্রাবাদি বিরিয়ানি মূলত হচ্ছে মাটন দিয়েই হয়, আমরা চিকেন দিয়ে করছি। আমরা অ্যাকচুয়ালি মাটন চিকেন চাইলে করতে পারি।
আচ্ছা, সো আপনারা জানতেই পারলেন যে আসলে যারা মনে করেন যে হায়দ্রাবাদি বিরিয়ানি শুধুমাত্র চিকেন থেকেই তৈরি করা হয়, আসলে সেটা হচ্ছে আপনার হাতে অ্যাভেলেবেল যেটা থাকবে সেটা দিয়ে আপনি চাইলে করতে পারবেন। তবে যেহেতু এটা ইন্ডিয়ান একটা ফুড, সো এটা হচ্ছে চিকেনের সাথে এটার কম্বিনেশনটা খুব ভালো যায়। এর জন্য ম্যাক্সিমাম জায়গায় দেখা গেছে হায়দ্রাবাদ হায়দ্রাবাদিটা চিকেন থেকেই তৈরি করা হয়। দেন আমাদের একেবারে আজকের ক্লাসের একেবারে লাস্ট পার্ট, সেটা হচ্ছে বোরহানি। শেফ এখন আমাদের বোরহানিটা রেডি করবেন।
আমাদের বিরিয়ানি অলরেডি হয়ে গিয়েছে, শুধু আমরা তুলে দেবো।
ওয়াও, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার আসছে এবং থিকনেসও দেখতে পাচ্ছেন। সো আসলে যারা এই মুহূর্তে দেখছেন তারা আন্তরিকভাবে আমাকে ক্ষমা করে দিবেন, কারণ আমরা এখন আপনাকে টেস্টটা করাতে পারছি না। তবে আপনারা যদি আমাদের এখানে অ্যাভেলেবল এখন থাকতেন তাহলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে এই লোভনীয় খাবারগুলো টেস্ট করাতে পারতাম।
ওখানে যায় শিখায় নাই।
সো এই ছিল আমাদের ক্লাস। আজকে ছিল আমাদের প্রফেশনাল শেফ কোর্সের ইন্ডিয়ান কুইজিনের ক্লাস। সো আপনারা যারা আসলে প্রফেশনাল শেফ কোর্সটি করতে যাচ্ছেন বা যারা আসলে এই সেক্টরে নিজের ক্যারিয়ারকে ডেভেলপ করতে যাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের জন্য একটি সুখবর হচ্ছে আমাদের নতুন একটি ব্যাচ চালু হচ্ছে, যেটি হচ্ছে আগামী ফ্রাইডে থেকে আগামী থার্সডে থেকে শুরু হবে। আর ক্লাসের টাইমটা হচ্ছে রবি, মঙ্গল, বৃহস্পতি, সপ্তাহে তিন দিন করে ক্লাস হবে। তো আপনারা যারা আসলে ক্লাসে জয়েন করতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এটা তো।